Hello everyone, assalamu alaikum. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকালে ব্লগটি শুরু করলাম। এখানে গম নিয়ে এসেছে, গমগুলো ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর গুঁড়ো করে আনবো। আমরা সকালে লাল আটার রুটি খাই। লাল আটার রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা সবাই হয়তো জানি না লাল আটার রুটি আমাদের কতটা উপকারী। লাল আটার রুটিতে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, ফাইবার এবং মিনারেল। লাল আটা হাইপারটেনশন কমাতে সাহায্য করে, কোলেস্টেরল ও ব্লাডের সুগার লেভেল কমাতে সাহায্য করে, ক্ষতিকারক ফ্যাট কমায়। গমগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আমি পানি ঝরিয়ে ছাদে শুকাতে নিয়ে যাব। একটা বিছানা চাদরের উপরে দিয়ে পাতলা করে নেড়ে গমগুলো শুকিয়ে নিব। এখন চলে যাব দুপুরে রান্নাবান্নার কাজে। এখানে নিয়ে এসেছে শুটকি মাছ, আর সাথে নিয়ে এসেছে ধনিয়া পাতা, নিয়ে এসেছে ছোট মাছ। এই মাছগুলো আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। এগুলোর নাম জানি না। এবং সাথে এনেছে বেলে মাছ। এগুলো আমি কেটে ধুয়ে রান্নার জন্য চলে যাব। একটি প্যানে আমি কেটে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেব। হালকা আঁচে শুটকি মাছগুলো টেলে নেব। টেলে নিলে মাছের সুগন্ধ বাড়ে এবং মাছ খেতে আরেকটু মজা হয়। অনেক সময় দেখা যায় যে কাঁচা রান্না করলে মাছের গায়ে একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে। এখন আমি এখানে 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষলে কষলে মাছগুলো ধুয়ে নেব, মাছের গায়ে যেন সাদা ময়লাটা না থাকে। দেখো মাছগুলো কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে মাছগুলো তুলে নেব। এখন কিছুটা পানি গরম করে ওই গরম পানির ভিতরে আমি শুটকি মাছগুলো দিয়ে দিব। দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর ফিরে এসে দেখো মাছগুলো কতটা নরম হয়ে গিয়েছে এবং হাত দিয়ে চাপ দিলে মাঝখান থেকে কাঁটাটা বের হয়ে যায়।
সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিব। দেখো সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এই মাছের কাঁটাগুলো অনেক শক্ত হয়, ভাতের সাথে খাওয়া যায় না, বেছে বেছে খেতে হয়। এভাবে রান্না করলে অনেক উপকার হয়। একটা প্যানে নিয়েছি তেল, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন বাটা। এখন দিয়ে দিব একটা রসুন, আমি কোষগুলোকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। দিয়ে দিব শুটকি মাছগুলো। হালকা আঁচে আমি আবারও কিছুক্ষণ মাছগুলো ভেজে নেব। এখন দিয়ে দেব একটু পানি, দেব এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। এখন আমি কিছুক্ষণ মাছটাকে হালকা আঁচে কষিয়ে নিয়েছি। আবার দিয়ে দিব কিছুটা পানি। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখো মাছটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। তোমরা বাসায় এভাবে শুটকি মাছের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে অনেক মজা হয়। প্লিজ প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছো একটা লাইক দিও আর একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহী করে। এখন চলে যাব বেলে মাছ রান্নায়। এখানে একটি প্যানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন দিব সামান্য পানি, দিব 1.5 চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। মশলাগুলোকে আবার ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব আগে থেকে কুটে ধুয়ে রাখা বেলে মাছগুলো। দিয়ে দেব সামান্য পানি। এই অবস্থায় আমি মাছগুলোকে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। পরবর্তীতে আর খুন্তি দিয়ে মাছগুলো নাড়া যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন একটু হালকাভাবে নেড়ে দেব। দিয়ে দেব আবারও একটু পানি। দিয়ে দেব কেটে রাখা টমেটো। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।